বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি হ্যাপি রহমান। মহাসপ্তমীর মধ্য দিয়ে রাজশাহীতে শুরু হয়েছে শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। আজ সকালে দেবীর নবপত্রিকা স্নান ও সপ্তমী বিহিত পূজা সম্পন্ন হয়। দিনভর চলছে ভক্তদের পূজা, আরতি, প্রসাদ বিতরণ ও বিশেষ পূজা অর্চনা। সন্ধ্যায় হবে দেবীর আহ্বান সন্ধ্যারতি। এবার রাজশাহী জেলায় মোট ৪৭০টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে মহানগরে ১০৩টি এবং জেলায় আরও ৩৬৭টি মণ্ডপে চলছে পূজার আনুষ্ঠানিকতা। এদিকে পূজার নিরাপত্তায় প্রশাসন নিয়েছে বিশেষ ব্যবস্থা। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, ৩ স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রতিটি মণ্ডপে বসানো হয়েছে সিসি ক্যামেরা। পুলিশের পাশাপাশি র্যাব, আনসার ও স্বেচ্ছাসেবকেরা দায়িত্ব পালন করছেন। পূজা উপলক্ষে মণ্ডপগুলো সাজানো হয়েছে রঙিন আলো আর শোভামণ্ডিত প্রতিমায়। ভক্ত ও সাধারণ মানুষের ভিড়ে রাজশাহীর পূজা মণ্ডপগুলো এখন উৎসবমুখর পরিবেশে মুখরিত হয়ে উঠেছে। নাটোরে প্রথমবারের মতো এবার মুগ ডালের আবরণে প্রতিমা নির্মাণ করা হয়েছে। শহরের উত্তর আলাইপুর নতুন পাড়া পূজা মণ্ডপে স্থাপিত এই প্রতিমা দর্শনে হাজার হাজার মানুষের আগমন ঘটছে। দর্শনার্থীদের মন জয় করেছে মুগ ডালের প্রতিমা। দুর্গোৎসবের প্রথম দিনেই হাজারো দর্শনার্থীদের আগমন ঘটে এই মণ্ডপে। অনেকে আসছেন অঞ্জলি দিতে, অনেকে আসছেন ব্যতিক্রমী এই প্রতিমা দেখতে। বিশেষ করে নারী ও শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করে যাচ্ছেন। একজন পুলিশ সদস্য ছাড়াও ৬ জন আনসার সদস্য নিয়োজিত আছেন এই মণ্ডপে। শহরতলির আমহাটি এলাকার প্রতিমা শিল্পী নীল কুমার দাস প্রায় ২.৫ মাসের চেষ্টায় প্রতিমা তৈরির পরে সম্পূর্ণ প্রতিমাটি মুগ ডালের আবরণে দৃষ্টি নন্দন করে তুলেছেন। এজন্য ১.৫ মণ মুগ ডাল ব্যবহার করা হয়েছে। প্রতিমার উপরে আঠা ব্যবহার করে পরম যত্নে এসব মুগের ডাল প্রতিস্থাপন করা হয়েছে। সিরাজগঞ্জে গুজব প্রতিরোধে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে আঞ্চলিক তথ্য অফিস রাজশাহীর আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে সভাটি অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মিডিয়ার নাম পরিবর্তন করে গুজব ছড়ানো হয়, যা দেখেই অনেকেই বিভ্রান্ত হন। গণমাধ্যম কর্মীরা সমাজের আয়না, তাদেরকে এই বিষয়ে দায়িত্বশীল ও সজাগ থাকতে হবে, গুজব প্রতিরোধে সোচ্চার হতে হবে। আঞ্চলিক তথ্য অফিস রাজশাহীর উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ তহিদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ আতিকুর রহমান শাহ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায় ও জেলা তথ্য অফিসার মোহাম্মদ আলী। মতবিনিময়ে সিরাজগঞ্জে কর্মরত বিভিন্ন গণমাধ্যমের ৪০ জন গণমাধ্যম কর্মী অংশগ্রহণ করেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পৃথক অভিযানে ২১ জনকে গ্রেফতার করা হয়েছে। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। আজ দুপুরে আরএমপি মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেফতারকৃত ২১ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ১০ জন, মাদক মামলার ২ জন ও অন্যান্য মামলার আসামি ৯ জন। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে উন্নত জাতের ফুলকপি চাষ জনপ্রিয় হয়ে উঠছে। মৌসুমি ফুলকপি চাষের বাইরে গ্রীষ্মকালেও কৃষকরা ফুলকপি চাষ করে প্রচুর লাভবান হচ্ছেন। এতে তাদের আয় বৃদ্ধি ও জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। ফুলকপি শীতকালীন সবজি হিসেবে পরিচিত হলেও গ্রীষ্মকালেও সফলভাবে চাষ করা হচ্ছে। বিশেষ করে দুর্গাপুর, গোদাগাড়ী, পবা ও পুঠিয়া উপজেলার একটি চাষ করা হচ্ছে। বাজারে চাহিদা বৃদ্ধি ও অসময়ে উৎপাদন ভালো লাভ হওয়ায় এই পরিবর্তন দেখা যাচ্ছে। কৃষি উপসহকারী কর্মকর্তা অতনু সরকার বলেন, গ্রীষ্মকালীন সবজি চাষের প্রতি কৃষকের আগ্রহ বেশি দেখা যাচ্ছে। কৃষি সম্প্রসারণ বিভাগ কৃষকদের সর্বাধিক মুনাফা অর্জনে সহায়তা করার জন্য প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে। রাজশাহীর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক উম্মে সালমা বলেন, বর্তমানে জেলায় প্রায় ৩০ হেক্টর জমিতে ফুলকপি ও বাঁধাকপি চাষ করা হচ্ছে। কৃষকরা উন্নত উচ্চ ফলনশীল জাতের দিকে ঝুঁকেছেন, এতে ভালো দাম পাওয়া যায়। অনেকেই এখন কেবল শীতকালেই নয়, গ্রীষ্মকালেও ফুলকপি চাষ করছেন, যার ফলে তাদের লাভ অনেক বেশি হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৮ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।